হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থেকে আপনারা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস জানতে পারবেন। আপনার হয়তো দাদ রোগ বা রিংওয়ার্ম এই রোগটির মধ্যে আপনি পড়ে গেছেন। এই রোগের সংক্রমণের চিকিৎসায় হয়তো আপনি কোনো ঔষধের দোকান থেকে নিজে থেকে যে কোনো ধরনের ক্রিম বা স্টেরয়েড জাতীয় ক্রিম ইউজ করে থাকছেন। তার ফলে আপনার দাদ রোগটি কখনোই সেরে উঠছে, আবার কখনো নতুনভাবে শুরু হচ্ছে। এই সমস্যার মধ্যে আপনি হয়তো দীর্ঘদিন যাবৎ পড়ে আছেন। তবে আমাদের আজকের ভিডিও থেকে আপনারা ডিটেলসে জানতে পারবেন যে এই স্টেরয়েডযুক্ত ক্রিমগুলি ব্যবহার করা আদেও দাদের ক্ষেত্রে সঠিক না এই ক্রিমগুলি ব্যবহার করার ফলে দাদ রোগটি আরও বেড়ে যেতে পারে। তাই সম্পূর্ণ ডিটেলসে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত লক্ষ্য করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আর দর্শক বন্ধু, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন মেডিসিন সংক্রান্ত বিষয় জানতে হলে। বন্ধুরা, দাঁত রোগের চিকিৎসায় স্টেরয়েড মলম ব্যবহার করা ঠিক নয়, তবে পরবর্তীকালে এই দাঁত রোগের ছত্রাকজনিত সংক্রমণকে আরও বৃদ্ধি করতে পারে। এবং তাছাড়া স্টেরয়েড ক্রিমগুলি প্রাথমিকভাবে আপনার প্রদাহ ও চুলকানি কমাতে সাহায্য করতে পারে। তাছাড়া রোগের এই উপসর্গগুলিকে সাময়িকভাবে কিছুদিনের জন্য আপনাকে স্বস্তি দিতে পারে। বন্ধুরা, এই স্টেরয়েড মলমগুলি বরং পরিস্থিতি কিন্তু আরও খারাপ করতে পারে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে Steroid Cream কখনোই দাঁত রোগের চিকিৎসায় আপনারা ব্যবহার করা আপনার ক্ষেত্রে উপযুক্ত হবে না। এছাড়াও আপনাদের আরও প্রশ্ন থাকতে পারে যে কেন স্টেরয়েড মলম আমরা দাঁত রোগের ক্ষেত্রে ব্যবহার করব না। কিছু পয়েন্ট আপনাদেরকে বলা যাক। ধরুন, ছত্রকের সংক্রমণের বৃদ্ধি। স্টেরয়েড মলম ত্বকের প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেয়, ফলে ছত্রাকের বৃদ্ধি এবং সংক্রমণকে ত্বরান্বিত করতে পারে। তাছাড়া আসল যে সমস্যা, সেই সমস্যাটিকে ঢেকে ফেলে। অর্থাৎ স্টেরয়েড মলম ব্যবহারের ফলে আপনার প্রদাহ ও চুলকানি এই সংক্রান্ত সমস্যা কিন্তু কমে যেতে পারে। কমে গেছে বলে আপনি ভাববেন না যে আপনার দাঁত রোগটি কমে গেছে, পরবর্তীকালে কিন্তু সেই সংক্রমণটি থেকেই যায় এবং পরবর্তীকালে আরও সেই অংশে খারাপ আকার ধারণ করতে পারে। একটি বিষয় বলা যেতে পারে, চিকিৎসা দেরিতে উপসর্গগুলি কমে গেলে আপনি হয়তো মনে করছেন যে এই সংক্রমণ অর্থাৎ দাঁত রোগ বা রিংওয়ার্ম রোগটি Steroid Cream ব্যবহার করার ফলে আপনার পরবর্তীকালে সেই অংশে আরও বিভিন্ন রকম সমস্যা ফুটে ওঠে। তাই দেরিতে যদি আপনি চিকিৎসা নিতে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাটি বেড়ে যেতে পারে। তো এতক্ষণে তো আমরা আপনাদেরকে বললাম যে স্টেরয়েড মলমকে ব্যবহার করার ফলে আপনার এই সমস্যা কিন্তু বেড়ে যেতে পারে। তবে এখন বলা যাক যে দাঁত রোগ বা রিংওয়ার্ম রোগে আমরা কেমন ধরনের কম্পোজিশনের মলমগুলি ব্যবহার করতে পারি। ক্লোট্রিমাজল কম্পোজিশনের মার্কেটে বিভিন্ন মলম ব্যবহার করতে পারেন, কোনাজল নামক বিভিন্ন কোম্পানির ঔষধগুলি ব্যবহার করতে পারেন, টার্বিনাফিন কম্পোজিশনের ঔষধ ব্যবহার করতে পারেন, কেটোকোনাজল গ্রুপের বিভিন্ন রকম মেডিসিন ব্যবহার করতে পারেন। এই মলমগুলি মার্কেটে বিভিন্ন কোম্পানির ব্র্যান্ডের আপনারা পেয়ে যাবেন। সেই ক্রিমগুলি অবশ্যই অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ নিয়ে জেনে বুঝে আপনারা ব্যবহার করবেন। কখনোই আমাদের ভিডিওটি থেকে নিজে থেকে ঔষধ খাওয়ার পরামর্শ নেবেন না। আর এই মলমগুলি সাধারণত ডক্টরবাবুরা দিনে 1 থেকে 2 বার আপনাকে সেই অংশে ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন। আশা করি দর্শক বন্ধুরা, রিং ওয়ার্ম বা দাদের রোগের চিকিৎসায় স্টেরয়েড ক্রিমের গুরুত্ব কতখানি আপনারা জানতে পারলেন। যদি ভিডিওটি আপনার উপকারে আসে অবশ্যই সকলকে জানার সুযোগ করে দেবেন এবং ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এইরকমই মেডিসিন সংক্রান্ত ভিডিও জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিকে লাইক করবেন, আপনার কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। সকলেই সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে।